mamata banerjee তার পার্সোনাল সিকিউরিটিদেরকে এবং kolkata police, বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন। পুলিশগুলো অধিকাংশ ইউনিফর্মে ছিল না, ব্যাজ ছিল না। তারা ভার্বাল ইনস্ট্রাকশনে রাজীব কুমার, মুকেশ কুমারের ইনস্ট্রাকশন এটা করেছেন, কারণ রাজীব কুমারও সারদা মামলায় অভিযুক্ত আর মুকেশ কুমারও ক্যাটেল কেসে অভিযুক্ত, মুর্শিদাবাদে ক্যাটেল কেসে। তারা ভার্বাল ইনস্ট্রাকশন দিয়ে করছে। এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি, এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি। আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না। পুলিশ বিএনএস এর যে সেকশন বা ED, CBI সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালীর মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেত। আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাককালে চোরেদের, দুর্নীতিগ্রস্তদের আটকাতে চান, এই অভিযান যে করেছেন, আমরা যেটুকু ED র প্রেস স্টেটমেন্ট থেকে জেনেছি, তারা পুরনো হাওলা কেসে, দিল্লি রেজিস্টার কেসে, পশ্চিমবঙ্গে কেস রেজিস্টার নয়। এবং এই হাওলা কেসে আমরা অনেক আগেই বলেছি, হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছিল গোয়া ইলেকশনের সময়। সেই টাকার সঙ্গে এই যে অনুপ মাঝি লালার যে কেস, বিনয় মিশ্র যে চলে যাওয়া, ভানুয়াতুতে থাকা এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে প্রপার্টি অ্যাটাচমেন্ট, এর সঙ্গে যুক্ত ওই সময় কয়লার টাকা, হাওলার টাকা গোয়া ইলেকশনে তৃণমূলের হয়ে ব্যবহার হয়েছে, একটা হোটেল থেকে রিকভারি হয়েছে। শুধু তাই নয়, দিল্লির লিকার স্ক্যামের সঙ্গেও আইপ্যাক যুক্ত, সরাসরি আপের হয়ে তারা কাজ করেছিল। লিকার স্ক্যামের যে ব্রাইব টাকা, সেই টাকা ভোটে খরচ হয়েছে, আইপ্যাক সে টাকা দিয়েছে। আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি, এই আইপ্যাক আমাদের ভারত সরকারের যে জল জীবন মিশন, 8,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে, চুরি হয়ে গেছে পুরো টাকা। কোন গ্রামে নলে জল নেই, নল আছে জল নেই। এই টাকাতে 2021 সালে কাকদ্বীপের এক্সিস ব্যাংক KP Construction, South 24 Pargana, got direct order to supply around 170 crore. তারা 178 কোটি টাকা বরাদ পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচই থেকে, কেন্দ্রীয় সরকারের স্কিম জল জীবন মিশন। তারা 16 কোটি টাকা 2021-এ অ্যাসেম্বলি ইলেকশনের সময় আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। Cheque number 001739 I-PAC account, cheque number 001739 to direct I-PAC account, Axis Bank. KP Construction যারা 178 কোটি টাকার বরাদ পেয়েছিলেন, তারা 16 কোটি টাকা দিয়েছে। ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যন্ত্রণাটা কোথায় বুঝেছেন? মুখ্যমন্ত্রী এরকম তড়িৎ গতিতে যান না। কলকাতায় বাঁধ ভাঙা বৃষ্টিতে লক্ষ্মী পুজোর আগের দিন ভেসে গিয়ে 12 জন মারা গেছিলেন, মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরোননি। উত্তরবঙ্গে মেঘ ভাঙা বৃষ্টিতে 50 জনের কাছাকাছি মারা গেছিলেন, মুখ্যমন্ত্রী কার্নিভ্যাল টার্নিভ্যাল করে দুদিন পরে গেছিলেন, 72 ঘন্টা পরে গেছিলেন, নাচানাচি সবকিছু করে। এমন যন্ত্রণা আইপ্যাক, বুঝেছেন? 16 কোটি টাকা পিএইচই ঠিকাদার কেপি কনস্ট্রাকশন দিয়েছে। চেক নাম্বার বলে গেলাম, আর কি চান ডকুমেন্ট? এরপরেও বলবেন? এরপরেও আজকে মুখ্যমন্ত্রীর মিছিল হবে চোরদের পক্ষে। আমি জনগণকে বলবো চারিদিকে আওয়াজ তুলুন, পতাকা নিয়ে নিলে পতাকা ছেড়ে জনগণ আওয়াজ তুলুন, বিরোধী দলনেতার ডাক, চোরেদের এনার্জি mamata banerjee. সাংবিধানিক প্রধান হিসেবে বলেছেন, তিনি বাংলাতে একটা সুন্দর কথা মধ্যমগ্রামে বলেছেন, বিনাশকালে বিপরীত। এর মধ্য দিয়ে তিনি হাইলি এডুকেটেড পারসন, কনস্টিটিউশনাল হেড, তিনি এর বাইরে কিছু বলতে পারেন না। কিন্তু গতকাল বিকালেই হাইকোর্ট পিক আপ করে নিয়েছে। আজকে সকালে ইডিও পিটিশন করে তারাও লিভ নিয়ে লিভ গ্র্যান্ট হয়ে গেছে। স্বাভাবিকভাবে ম্যাটার সাবজুডিস, ওনার লিমিটেশন আছে, আমরা পলিটিক্যাল লোক, আমাদের অনেক সময় লিমিটেশন থাকে না। তো আমি ল অ্যাবাইড পিপল হিসেবে জুডিশিয়ারির উপর হাইয়েস্ট রিকোয়েস্ট মানে রিগার্স রয়েছে, কনফিডেন্স রয়েছে। এবং আমি যেটা আশা করেছিলাম, এত বড় ঘটনার পরে আমাকে প্রচুর লোক বলেছে এটাতে থেমে গেল, এরকমই কি চলবে?
রাজীব কুমারের মতো কি এটাও ঘটবে? এটাও কি অধরা থেকে যাবে? এটারও কি বিচার হবে না? তো ED যে পিটিশন ফাইল করেছে তাতে 1, 2, 3 করে যা চেয়েছে এবং 1 নম্বর রেসপন্ডেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেছে, যিনি সশরীরে ওদের বাধা দিয়েছেন। এরপরে তো আমার মনে হয় ED র উপরে গোটা পশ্চিমবাংলার মানুষের আস্থা শতগুণ বেড়ে গেল। বাকিটা তো কোর্ট বলবে 2:30টার সময়। Hope for the best. We all are waiting for the verdict coming from the court. We all are waiting. আমি সূত্রের কথা আপনাকে বলবো না, সিআরপিএফ বলেছে, আপনি কাগজ দেখাতে পারবেন না। আমি কমেন্ট করবো। প্রত্যেকটা সংস্থা নিজস্ব নীতি আছে। আমি কোর্টে যা হয়েছে সকালবেলা লিভ গ্র্যান্ট করতে গিয়ে ওরা যা চেয়েছে সেটা পাবলিক ডোমেনে এসে গেছে, আমি তার উপর বলছি। As a common citizen of the West Bengal, we all are happy. মানুষ যা চেয়েছিল কালকে সেটা আজকে ED পরিষ্কার ভাবে বলেছে। 1 নম্বর রেসপন্ডেন্ট করেছে মুখ্যমন্ত্রীকে, রাজীব কুমার সহ আইপিএস দের এগেনস্টে তারা বলেছে এবং তারা যেগুলো চেয়েছে it's a criminal offence, CBI investigation. তারা চেয়েছে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সব পুলিশের নামে স্পেসিফিক এফআইআর। তারা চেয়েছে সব যে কাল জিনিসপত্র ওদের কাছ থেকে স্ন্যাচ করে নিয়ে গেছে সেগুলো রিকভারি, সিজ, উদ্ধার, সেটা CBI এর মাধ্যমে করতে চেয়েছে। It's a very appropriate decision in appropriate time. কিন্তু রেসিপ্রোকাল। রাজীব কুমারকে অ্যারেস্ট করার যখন পঙ্কজ শ্রীবাস্তব গেছিল জেডি CBI, তখন মুখ্যমন্ত্রী গেছিলেন। তাই রাজীব কুমারের দায়িত্ব হচ্ছে কৃতজ্ঞতা স্বরূপ এই অবদানকে মনে রেখে পাল্টা প্রতিদান দেওয়া। তাই কালকে মুখ্যমন্ত্রী বিপদে পড়েছেন, তাই রাজীব কুমার প্রতিদান দেওয়ার জন্য এগিয়েছে। তো রেসিপ্রোকাল, চোরে চোরে মাসতুতো ভাই। আপনি ভাবছেন সিম্প্যাথেটিক্যাল গ্রাউন্ড পাবে? পশ্চিমবাংলার মানুষ চাইছে ল এনফোর্সমেন্ট। এগুলো চোখের সামনে দেখছে। একটা সময় ওনার সাপোর্ট বেস ছিল। আপনি এত চুরি চামারি করার পরেও 2024-এ ওনাকে ভোট দিয়েছে 45.67। রাজ্যের 54%-এর বেশি মানুষ ওনার দলের বিরুদ্ধে ভোট দিয়েছে, ভিন্ন ভিন্ন দল। তাতে উনি কি বলছেন ওনার বিষয়, আমি মনে করি না মানুষ এই ধরনের দুর্নীতিকে সমর্থন করে।